ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই, যদি মাসের লেউটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায়। In the powerful of a business in the people.
ভাই মজা আয়া।
যখন আমি বেকার তখন এলাকার বন্ধুরাই বলে আমি নাকি বাটপার। যখন আমি বই লেখি তখন এলাকার লোকে বলে আমি নাকি কোটিপতি।
বাহ বস বাহ, কি কবিতা বলেছেন। আমি তো পড়ালেখা করি নাই, তা বস আপনার এই বইয়ের নাম কি?
পড়ালেখা পাস না, তোরে যে কিসের জন্য রাখছি। বইটার নাম হয়েছে M.C ধরার গর্জন।
বস এত নাম থাকতে M.C ধরার নাম রাখছেন কেন?
আর বলিস না, কি আর বলবো দুঃখের কথা, আজও গেল না আমার পিঠের ব্যথা। ছোটবেলা আমার বন্ধুরা M.C বলে আমাকে ডাকতো আর আমার ধৈরে ধৈরে পিঠে মারতো।
বলেন কি বস, তাই নাকি?
হ।
ভাই আপনার তো একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর, একটা ডায়লগ দেন তো।
অনুপ্রেরণার আরেক নাম M.C লেউটা ভাই। মানুষের লেউটা চাটা ছাড়া আমার কোনো যোগ্যতা নাই। ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই, যদি মানুষের লেউটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায়। তবে কন্টেন্টের নামে আমি লেরবা নাই, কিন্তু কি আর করার, বাংলাদেশের মানুষ তো এগুলাই খায়। আর কেমন হইলো আমার কন্টেন্ট?
কন্টেন্ট? এ না আবার কন্টেন্ট কই?
তাইলে এত নাম কি কইলাম রে?
এইটা আবার কেমন কন্টেন্ট?
এটা আমার M.C লেউটার কন্টেন্ট।
এই লেওয়ার কন্টেন্ট দিয়ে কি মাসে লাখ টাকা কামানো যায়?
এই লেউটার কন্টেন্ট দিয়ে আমার মাসে ইনকাম 40 লাখ টাকা।
M.C ভাই, কোন মধ্যে কি লেওয়ার কন্টেন্ট আমার শিখানো যায় না?
তুমি যদি এই লেউটার কন্টেন্ট আমার কাছে শিখতে চাও তাহলে তোমাকে দিতে হবে প্রতিদিন 10,000 করে টাকা। আমি তোমার কাছে সময় বিক্রি করতেছি। In the powerful of a business in the people.
হ ভাই বুঝছি, ভুলবার ইংরেজি ক আমার শিখা লাগবো না। তা ভাই একটা বই দেন তো।
বই নাও ভালো কথা, এক পৃষ্ঠা পড়বা কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে দেন। M.C ধরার গর্জন, এটা আবার কেমন নাম? ঠিক আছে একটা পৃষ্ঠা পরে দেখি। পৃষ্ঠার এক, অনুপ্রেরণার আরেক নাম M.C ধরার গর্জন চুদলিংপং। ভাই কিন্তু কাউরে বই লিখতে বলে নাই, কারণ আপনার যদি বই লিখেন তাহলে ভাইয়ের তো মানুষের বাসায় গিয়ে টয়লেট সাফ করা ছাড়া কিছু করার নাই।
ভাই মজা আয়া। ভাই আরেকটা পৃষ্ঠার পড়ি।
এবার পড়লে কিন্তু নিতে হবে।
নিবা ভাই, সমস্যা নাই। পৃষ্ঠা নাম্বার 2, ভালোবাসার আলো জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো বাসর করে খাট ভাঙার গর্জন। আমি খাট ভাঙতে পারবো কিনা জানি না, তবু আমি তোমাকে বিয়ে করতে চাই মেরি মারিনা। ভাই ওরই মজা আয়া। বইটার দাম কত?
মাত্র 1000 টাকা।
আমার কচুর বই এটা মাত্র 1000 টাকা। 20 টাকা দিমু, চলবা?
না চলবো না, 1000 টাকায় দিতে হবো।
আচ্ছা নিলাম। আমি একটু আপনার সঙ্গে মস্কারা করলাম, আপনি তো অনেক বড় ছেলে বেটি।
আমার লেওরা সেলিব্রিটি।
1000 টাকা ভিক্ষে দিলাম।
वो पकड़ मारो जो पकड़ भोसड़ी पकड़ ले बहन के लौड़े।
বন্ধু আমি একটা বই কিনছি, M.C ধরার গর্জন।
আমার কসুর বই এটা বই এলো।
আরে একটা পৃষ্ঠার পরই দেহ আর শুনোই কেমন লাগে।
আচ্ছা শোনা।
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসনি তো ফিরে।
আরে বন্ধু, কালকে আমি আসবো কেমনে বল? আমার তো পাতলা পায়খানা হয়েছে, হাঁটতে হাঁটতেই জীবনটা শেষ।
আরে বন্ধু আমি তোরে কই নাই তো, আমি কবিতা কইতাছি।
ও, আমি ভাবছি তুই মেন আমারে কইছস।
আচ্ছা আরেকটা পৃষ্ঠার পড়ি। স্বপ্ন আমার একটাই, আমি রাস্তায় হাঁটতে চাই। রাস্তায় হাঁটতে পারবো কিনা জানি না, কারণ আমি যখনই রাস্তায় হাঁটতে যাই তখন একটা বেটা এসে আমাকে দাবার ফেলাই। পৃষ্ঠা নাম্বার সুদলিং পং।
কি দিন কালাইলো, এলাকার সব চুর বাটপাররা ভাইরাল হইলো, আর আমরা এতদিন কারবাল ফেলাইলাম। হ্যাঁ
জি বস, ঠিক বলছেন।
টিকটকে দেখি এখন বই বেচা কিনা হচ্ছে, শালা করে ধরতে হবে।
জি বস, তাদের ধরতে হবে, চলেন।
কি বই কিনলাম, কিনে লস খেয়ে গেলাম গা।
তোমরা এখানে কি করো?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা এই বই কই পাইছ?
স্যার M.C letter হাত থেকে বইটা কিনছি।
M.C লেউটা, এটা আবার কোন ধরনের নাম? তা নেও ধরো, একটা পৃষ্ঠা পরে শোনাও তো।
ঠিক আছে স্যার। তুই দেখতে যেমন তেমন তোর বড় দেখতে আরো সুন্দর।
ওয়া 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 ওয়া।
তুই দেখতে যেমন তেমন তোর বড় দেখতে আরো সুন্দর। তোর এই ঠুটের চেয়ে তোর বউয়ের ঠুটটা আরো অনেক সুন্দর।
কি বললি তুই? তুই আমার বইয়ের ঠুট কেমনে দেখলি?
ঠিক আছে স্যার, চলেন।
চলো।
আমার একটা গার্লফ্রেন্ড আছিল, আমার ছাইরা চলে গেছে, কারণ গরিব আছিলাম তো স্যার। কি কম আর দুঃখের কথা, বই বেচে এনকা বাটপারি করে খাই।
তারা আমাদেরকে বুধাই বানায় 1000 টাকা করে বই বেচছে। ই হলো সমাজ নষ্টের মূল।
ওকে আমি আজকে এনকাউন্টার করব।
স্যার, ইনকামটা দামি করি।
তুমি করতে পারবা?
জি স্যার, পারবো।
আসলে ওদের নামে কোনো এনকাউন্টার আসে নাই, ওদের দুইজনকে ফাঁসিয়ে দিব, ফাঁসিয়ে দিয়ে আমরা দুইজন ভাইরাল হয়ে যাব। আচ্ছা ধরো না, ওই মারো।
স্যার, এই গুলির ভিতরে কয়টা এমো আছে?
4 ডেমো আছে।
ঠিক আছে স্যার, চলবো। আমার এই জীবনে সমাজ ধ্বংসকারীর কোনো জায়গা নাই। Mamun content creator Mamun.
Please আমাকে ক্ষমা করে
তোরে আমার ভাল লাগছে, তোরে আমি মারবো না। তুই একটা কথাও বলস নাই। ওই তো কথাই বলতে পার না, পুলিশের কথা তুই ভাগ।